Google AdSense PIN verification কি? গুগল এডসেন্স পিন ভেরিফিকেশন হলো একটি নির্দিষ্ট কোড গুগল অ্যাডসেন্স থেকে আপনার ঠিকানায় পাঠানো হয়। এই কোডটি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে পেমেন্ট পেতে হলে অবশ্যই ভেরিফাই করতে হবে। এই ভেরিফিকেশনের মধ্য দিয়ে আপনার ঠিকানা ভেরিফাই করা হয়। কখন আপনাকে ভেরিফিকেশন লেটার পাঠাবে? আপনার গুগল অ্যাডসেন্সে $10 যখন হবে তখন গুগল অ্যাডসেন্স থেকে আপনার ঠিকানায় পোস্ট অফিসের মাধ্যমে একটি লেটার অর্থাৎ একটি চিঠি পাঠানো হবে। সেখানে 6 ডিজিটের একটি পিন নাম্বার দেওয়া থাকবে। আপনার ঠিকানা বলতে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাড্রেস অপশনে যেই ঠিকানা লিখেছেন সেই ঠিকানা। এখানে অবশ্যই ঠিকানা লেখার সময় খুব সাবধানে আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। আপনার জাতীয় পরিচয়পত্রে যেই ঠিকানা রয়েছে সেই ঠিকানা অনুযায়ী দিতে হবে। আর ঠিকানার সাথে আপনার মোবাইল নাম্বারটিও দিয়ে দিবেন। তাহলে পোস্ট অফিসে যখন গুগলের চিঠিটা আসবে তখন তারা আপনাকে ফোন করতে পারবে। মূলত এই চিঠিটি 2 থেকে 4 সপ্তাহের ভিতরে অর্থাৎ 1 মাসের ভিতরে পেয়ে যাবেন। যদি 1 মাসের ভিতরে চিঠিটা না আসে তাহলে আপনি আপনার পোস্ট অফিসে যোগাযোগ করবেন। যদি সেখানে না পেয়ে থাকেন তাহলে পুনরায় গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে পিনের জন্য নতুনভাবে আবেদন করতে পারবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে পিন ভেরিফাই করতে হয়। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে পিন ভেরিফাই করতে হলে ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে Google AdSense, GOOGLE Google ADSENSE Adsense। এরপর সার্চ করব। এরপর প্রথমে দেখতে পাবেন গুগল অ্যাডসেন্স, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। একদম নিচের দিকে বা উপরের দিকে দেখতে পাবেন শুরু করুন, এখানে ক্লিক করব। তো এরপর এখান থেকে যেই জিমেল দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলটি এখান থেকে লগ ইন করতে হবে। আমি আমার জিমেলটি লগ ইন করব।
এরপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি notification, your payments on hold because you need to verify your address. এর পাশে দেখতে পাচ্ছেন অ্যাকশন অপশন, এখানে ক্লিক করলেও কিন্তু আপনি এখান থেকে পিন ভেরিফাই করতে পারবেন। যদি এখান থেকে ভেরিফাই করতে না চান তাহলে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন 3 ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন পেমেন্টস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই চেক, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন 6 ডিজিট ভেরিফাই পিন। তো এখানে আপনার গুগল অ্যাডসেন্সের লেটারে যেই পিনটি থাকবে সেই পিনটি এখানে উঠিয়ে দিতে হবে। আমি এখন সেই পিনটি এখানে উঠিয়ে দেব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছি সাবমিট, এখানে ক্লিক করব। সাবমিট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাবেন অ্যাড্রেস ভেরিফাই কমপ্লিট, অর্থাৎ আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে পিন ভেরিফাই হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি দেখে দেখে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের পিন ভেরিফাই করতে পারবেন।